আজকের ব্লগটি শুরু করছি টাটকা টাটকা পুঁটি মাছ দিয়ে। তো দেখো এই সময়তে এই পুঁটি মাছগুলো দেখতে পাওয়া যায় না, বর্ষাকালেই সাধারণত দেখা যায়। তো আমি আজকে এই পুঁটি মাছগুলো রান্না করব শাশুড়ি মা যেভাবে রান্না করে সেই পদ্ধতিতে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ami daibaki. আর হ্যাঁ, পুঁটি মাছটা রান্না করা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রুদ্র আর বাবা গেল আলু তুলতে। সেদিন সেই যে আলু তুলতে গিয়ে ঘুরে এসেছিলাম, তারপর থেকে তার আলু তোলাই হয়নি। আর সর্ষে পেকে গেছিলো বলে কালকে রুদ্রর বাবার বাবা একটু সর্ষে কেটেছিল, অর্ধেকটা আর কি পেকেছিল, অর্ধেকটা কেটে নিয়ে এসেছে, অর্ধেকটা আছে, ওটা এখন কাঁচা হয়ে আছে, কাটা হবে না। তাই আজকে গেল আলু তুলতে। তো আমার যাওয়া হলো না, কারণ মা একা আছে বাড়িতে, দিদি স্কুলে গেছে। তো চলো বিকেলবেলা মনে করছি আমরা সবাই মিলে যাবো একসঙ্গে আর কি আলু তুলতে। চলো, আর আমি এদিকে বসাচ্ছি মুড়ি খাবারের জন্য বরবটি সিদ্ধ। বরবটি কলাই নিয়েছিলাম সেদিন আটা দিয়ে, তো সেই কলাইটা এখন বসাবো, সিদ্ধ করতে দেবো। কি ম্যাগি করবো? ম্যাগি খাবা? আমি পুজো করে নিই, স্নান করে এলাম, জামা কাপড় মেললাম, পুজো করি, তারপর করে দেবো। এখনই খাবা? হ্যাঁ, একটু পরে খেলে হবে না? হুম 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 একটু দুষ্টুমি করে, আমি কাজ করে নিই। চলো চলো করে দিচ্ছি, চলো চলো চলো। দেখলে তো যে ছেলে কেমনভাবে বায়না করছিল, এভাবেও বায়না করে কোনো কিছু করতে চাইলে, খেতে চাইলে। তো দেখো জামা কাপড়গুলো মেললাম, বললাম যে ঠাকুরের পুজোটা করে নিই, তারপরে তোমাকে ম্যাগিটা করে দেবো। ও সে এক্ষুনি দাও, এক্ষুনি দাও, এক্ষুনি খাবো ব্যাস। তো আর কি, ছেলের বায়না রাখতে দেখো কাজকর্ম ফেলে আমি এখন চলে এসেছি ম্যাগি বানাতে। তো এখানে এক প্যাকেট ম্যাগি ছিল বাড়িতে, তাই ওকে বানিয়ে দিচ্ছি, তারপর ওকে দিয়ে দেবো, দিয়ে আমি ফুল টুল তুলে নিয়ে এসে পুজো করবো। ম্যাগিটা করে দিয়ে ঠান্ডা করে দিয়ে এলাম, ও বসে বসে খাচ্ছে। আর দেখো পুঁটি মাছগুলোকে দেখো, দেখেই মনে হচ্ছে খাই, একদম গায়ে দেখো হলুদ হলুদ শির হয়ে গেছে, আর লেজগুলো না কালো কালো। এই এই পুঁটি মাছগুলো খেতে তো অসাধারণ লাগবে, দেখেই মনে হচ্ছে যেন খাই। দেখো খুব চকচক করছে একদম, চোখগুলো তো বেশি জল জল করছে। তো যাই হোক, অনেকটাই টাইম লাগলো আমার বাঁচতে, আরও অনেকটা। আর কি বলতো, এটা তো পুকুর মরে গেছে, মানে সব জল শুকিয়ে গেছে তো সেই মাছ, তার জন্য কি বলতো কানখোর ভিতরগুলোতে না মাটি মাটি আছে, তার জন্য অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে এক এক করে বাছতে হচ্ছে। দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এবার তোমাদেরকে দেখাবো যে শাশুড়ি মা কীভাবে এই ছোট চুনোপুঁটি মাছ রান্না করে। চুনোপুঁটি মাছ রান্না করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল, আর দিয়েছি একটু পাঁচফোড়ন। তারপরে দুটো পেঁয়াজ কেটে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা একটু ভাজার পর আমি দিলাম গোটা চারেক টমেটো। তো টমেটোটা একটু নাড়াচাড়া করতে তো হবেই। আর টমেটো দেওয়ার পর হলুদ লবণ দিয়ে একটু হাজিয়ে নিয়েছি টমেটোটাকে। আর টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ তো নাড়াচাড়া করতে হবে। তার উপরে আমি দিয়ে দিলাম এবার মশলাটা। মশলা বলতে এখানে তেমন কিছু ব্যবহার করিনি, এই লঙ্কার পেঁয়াজ বাটাই দিয়েছি টকে, এই দুটোই দিই। অনেকে রসুন দেয় কিন্তু শাশুড়ি মা দেয় না, তাই আমিও দিলাম না। তো দেখো মশলাটা টমেটোটা এখন ভালো করে পেস্ট মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম যে চুনোপুঁটি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে। তো এবার আমি এই মাছগুলোকে এই মশলার মধ্যে অনেকক্ষণ প্রায় পাঁচ দশ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তাহলে কি বলতো মশলার মানে মাছে না কাঁচা গন্ধটা চলে যাবে। দেখো নাড়িয়ে নিচ্ছি, তারপরে নাড়াচাড়া করে এভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো মানে যতটা পরিমাণ জল লাগবে ততটা, যেমন যে যেমন আর কি ঝোল খেতে চায়, কেউ আবার লাগা লাগা খেতে চায়, কেউ একদম গায়ে মাখায় শুধু মাছই দেখা যাবে যেন জল না থাকে এরকম খেতে চায়। তো আমাদের কি বলতো একটু সামান্য ঝোল ঝোল খেতে চাই, তার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু টকবক করে ফুটবে, তারপরে দিয়ে দেবো আসল জিনিসটা। জিভের জল চলে গেল, তেঁতুলগুলো জল দেখে মনে হচ্ছে যেন খাই একটু লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে। টকেই দেবো না, আমি যে পেটেই দিই। আসল জিনিস বলতে তোমরা তো দেখতেই পেলে, ওখানে দিলাম আমি তেঁতুল। তো কি বলতো এখনকার টমেটোগুলো না খুব একটা টক নয়, চারটে টমেটো দিয়েছি তাও আমি একটু তেঁতুল দিলাম। আর চুনোপুঁটি মাছে একটু টক টক হলে না খেতে বেশি আর কি স্বাদটা বেড়ে যায়। তো জল দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নেবো, মাছটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। তো এভাবেই হচ্ছে আমার শাশুড়িমা রান্না করে, আর আজকেও আমি এভাবেই রান্না করলাম। তোমরাও হয়তো এভাবে রান্না করেছো আগে, কিন্তু আমি কোনোদিন করিনি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো রান্না বান্না হয়ে গেলে এবার ধোয়া মাজা করে নিতে হবে। হাঁড়ি করে মেজে নিলাম দেখতে পাচ্ছ, আর দিদি ওদিকে ঝাড় দিচ্ছে। আর বাবু এখন ভাত খাবো, ও আবার বলছে মুড়ি খাবো। তো দেখি যে কী খাবো বলছি, দেখি দিই। এবার যাই মাকে ভাত দিতে হবে। হ্যাঁ
জল মুড়ি দাও, জল মুড়ি, জল মুড়ি খাবো।
শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, আর সাথে শাশুড়ি মার হাতের কাছে দিয়েছে একটা লাঠি। কী বলতো আমাদের মুরগিগুলো খুব জ্বালাচ্ছে জানো তো, একদম চলে আসছে ভাতের ওপরে উঠবে মনে হচ্ছে, তাই একটা লাঠি দিয়ে দিয়েছি, এলেই যেন লাঠিটাকে নড়ায় তাহলে ভয় পালিয়ে যাবে। তো চলো শাশুড়ি মার কাছ থেকে জেনে নিই যে পুঁটি মাছের টকটা কেমন হয়েছে। অসময়ে পুঁটি মাছ, বর্ষার সময় পুঁটি মাছ, এই ছোটো ছোটো মাছগুলো পাওয়া যায়, কিন্তু অসময়ে এই পুঁটি মাছ। মা কেমন হয়েছে টকটা? খায়েননি নাকি? লবণ ঠিক আছে? জোরে বলেন তা। ঠিক আছে। আর আমি আজকে ছাঁচনে পুঁটি মাছ রান্না করলাম, অন্যদিন আমি ভাজি তারপর করি। তো মা বললো মানে ছাঁচনে দিলে মশলার উপরে যদি মাছটাকে দেওয়া হয় তাহলে টেস্টটা ভালো হয়, তার জন্য ওইভাবেই করলাম। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমরা মাঠে চলে এসেছি, আর আমরা এখন আলু তুলছি।
আর বাবা এসেছিলো সকালবেলা, কিছুটা তুলে নিয়ে গেছে। আর আমরা সেদিন একটু তুলে নিয়ে গেছিলাম, সেদিন তো তুলতেই পারিনি। আর মেঘ মেঘ করছে জানো তো, তার জন্য ভাবলাম যে না আলুগুলো ফেলে রাখলে হবে না, কুড়িয়ে নিতে হবে। তখন বৃষ্টি হয়ে গেলে তো আর তোলাই যাবে না, ভিজে হয়ে যাবে। আর রোদ না করলে কতদিন এখন ভিজে হয়ে থাকবে, আলুগুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে। তাই মানে শোয়া টোয়া বাদ দিয়ে খাওয়া দাওয়া করেই ছুটলাম দুজনে। তো আমি আর রুদ্র বাবা এসেছি, দিদিও বলছিল আসবো, তো দিদি এখন আসেনি, ঘরের কিছু কাজ আছে বিকেলে, সে কাজ কটা করবে, তারপর দিদি আসবে। তো চলো আলুগুলো তুলে নিই। এই গ্রামের পরিবেশে আলু তুলতে এসে যদি আলু পোড়া না খায় তাহলে কি হয়? দেখো দাউ দাউ করে আগুন জ্বলছে, আর এদিকে জোর কদমে আলু তোলাও চলছে। রুদ্রর বাবা এখানে কোপ মারছে, আর দিদি কোড়াচ্ছে, আর আমিও কোড়াচ্ছিলাম। আর এই দৃশ্যটা তোমাদেরকে না শেয়ার করলে হয়, কত সুন্দর লাগছে বলো তো। কিন্তু আগুনটা অতটা ভালো লাগছে না এখন, কারণ গরম গরম পড়ে গেছে নাকি গো।
আলু পোড়াটাই হচ্ছে মেন।
হুম
গ্রামের পরিবেশে আলু তুলতে এসে আলু পোড়াই না খাবো তাহলে আলু তুললাম তা মনে হয় না।
হুম তাহলে আর কিছু। আর দিদি একটু আগে বলছিল আগে তো আরও আলু তোলা আর পোড়ার আর কি ধুম ছিল সব, মানে এই পাশাপাশি যে জমিগুলো দেখছো সেই জমিগুলোতে আলু তুল লাগাতো, তো সব একসঙ্গে আসতো, দিয়ে আলু পোড়াতো, অনেক মজা হতো, অনেক গল্প হতো।
তো তোমাদেরকে কেমন লাগছে বন্ধুরা আমাদের এই পরিবেশ?
হুম কমেন্ট করে জানিও।
হ্যাঁ
পূর্বে তোমার ওইটুকু খাবে না আর লাগবে?
দেখা যাক, পুড়ে যাওয়ার তো কথা না লাগলে।
দেখা যাক আলু আমাদের কেমন পুড়েছে। এই আলু বেশি পুড়ে গেছে গো, এই দেখো পুরো ছাই।
না না ওটাই ভালো লাগে খেতে।
ইস, এটা যদি বাটা হয় না, লঙ্কা পেঁয়াজ দিয়ে বাড়িতে ভাত না জমে যাবে একদম রাত্রে। আর করে বেশি করে দিয়ে পোড়ালে ভালো হতো গো। এই দেখো এখানে রাখি। এইভাবে আলু নিতে হবে, এইভাবে হাতে কচলাতে হবে, তারপরে এইভাবে ভাঙতে হবে। আর সেন্টটাই তো দারুণ, হুম দারুণ। সেদিন তো আলু পুড়ে খেতে পারিনি, বাড়িতে গিয়েও খেতে পারিনি, দারুণ লাগছে। তো চলো এগুলো সবাইকে ভাগাভাগি করে দেবো, অনেকজন আছে।
হ্যাঁ ওদিকে পোড়াচ্ছে ও।
দারুণ দারুণ।
চলো খাই একটা দেখি।
তো দেখো বন্ধুরা আমাদের আলু তোলা হয়ে গেল। আর এই যে দেখছো এক বস্তা আলু, ওই কটাই আলু হয়েছে। তো সাইকেলটা তো নিয়ে এসেছিলো আলু নিয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখছো আমার কাছে শাক, কিছুটা শাক তুললাম, আর যেগুলো আর কি কাটা ফাটা আলু আছে সেগুলোকে ধামাতে নিয়ে নিয়েছি। তো চলো কাটা ফাটাগুলো আগে খেয়ে নিতে হবে, নাহলে ওদের সঙ্গে থাকলে তো এরা পচে যাবে আর ওদেরকেও পচাবে, তাই না? চলো বাড়ি গিয়ে এখন সন্ধে বাতি দিদি দেয় তো আমি চাটা করবো। রুদ্রসেন আবার এলো না, ও আছে ওর কাকা একটা, তো ওর সঙ্গে আসবে। আলু পুড়ছে যেখানটায় ওটা এখনও বের করেনি, তো ওই আলুগুলো খাবে তারপর আসবে।
চা করলাম, চা করে সবাইকে চাটা দিলাম, চা মুড়িও দিলাম সবাইকে। তো এদিকে রুদ্রবাবু বলছে আমি ভাত খাবো, তাই ওকে খাওয়াচ্ছি ভাত। আর আমরা না গ্রামে এভাবেই সবাই চা মুড়ি খাই সন্ধেবেলা। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আবার নতুন একটি ভ্লগে। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।